7 লাখ, 7.5 লাখ, 8 লাখ বাজেটে আসলে যেতে হবে না, কম বাজেটের মধ্যেই কিন্তু ভালো কোয়ালিটির গাড়ি আপনারা পাবেন।
না,
সেটাও কিন্তু আমার টয়োটার গাড়ি স্টারলেট 90-র গাড়ি ইনশাল্লাহ। দেখেন আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন কত, সিএনজি করা অবস্থাতেই মাত্র
20,000 টাকা। এটার দাম চাইছে মাত্র 1,70,000।
1,70,000 টাকায় সানরুফ সহ গাড়ি।
জি, মাত্র 3,60,000 টাকা।
3,60,000 টাকা,
মাত্র 4,70,000 টাকা।
5 লাখের নিচে
জি, অরিজিনাল 15 CC probox, paper update, CNG করা, এসি কমপ্লিট।
মাশাআল্লাহ।
গাড়িটা পাবে মাত্র 5,70,000 টাকায়।
আজকে এক্স নোয়া সিরিজের গাড়ি দেবো এত কম প্রাইসের মধ্যে। সারি সারি গাড়ি কিন্তু রাখা আছে বাইকের প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। আপনি দুই চাকার একটা বাইক কিনতে যেরকম টাকা খরচ করবেন, সেম টাকা খরচ করেই কিন্তু আপনি দেখা গেছে একটা প্রাইভেট কিনতে পারেন। আর এই প্রাইভেট কেনার পার্ট 2 ভিডিওতে হাজির হয়ে গেলাম আমি তরিকুল ইসলাম, জামাল কার সেন্টার থেকে অলিভ ভাইয়ের সাথে। এখন আমরা এই পাশের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো ইনশাল্লাহ দেখাবো। পার্ট 1 কিন্তু চাইলে আপনারা আমাদের প্রিভিয়াস ভিডিও থেকে দেখে নিতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন জামাল কার সেন্টার প্লেলিস্ট থেকে ইনশাল্লাহ দেখতে পারেন। সো অলিভ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, শুনে খুশি হলাম। আজকে দেখতে পাচ্ছি এখানে নোয়া আছে, 110 সিরিজের গাড়ি আছে, আছে probox, তার সাথে আরো probox আছে। আর এই পাশে তো আমরা probox সাকসিড থেকে শুরু করে সুজুকি WXB 100 সিরিজের গাড়িও তো দেখাইছি।
জি
সো আজকে শুনলাম নাকি 1,20,000 টাকায় গাড়ি আছে।
জি অবশ্যই।
কই ভাই একটু গাড়িটা দেখান না।
আচ্ছা আসেন ভাই।
আজকে জামাল কার সেন্টারে মাত্র 1,20,000 টাকায় গাড়ি,
1,20,000-এ আছে, 1,70,000-এ আছে।
মানে 2 লাখ টাকা উঠাই লাগবে না, তার আগে চার চাকার গাড়ি।
না। জি
দুই চাকার বাজেটও যা লাগতেছে না, একটা ভালো বাইক কিনতে হলেও তো 2 লাখ 2.5 লাখ লাগে।
জি,
সেখানে দেখেন একটা চার চাকার গাড়ি, সেটাও কিন্তু আমার টয়োটার গাড়ি স্টারলেট 90-র গাড়ি ইনশাল্লাহ। দেখেন আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন কত, সিএনজি করা অবস্থাতেই মাত্র 1,20,000 টাকায়।
20,000 টাকা।
কেউ যদি এই গাড়িগুলো ব্যবহার করতে চায় তার তো মানে আপাতত তো পেপার আপডেট হবে না, মানে রানিং কাগজ ফেল।
জি
তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, মফস্বল শহর অথবা আপনার দেখা গেছে ড্রাইভিং শেখানোর জন্য স্কুলে ব্যবহার করতে পারে।
জি অবশ্যই। এগুলো ড্রাইভিং শেখার জন্য ইউজ করে সচরাচর।
এই গাড়িটার কি অবস্থা সেটা বল।
এটা সানরুফ সহ অল অপশন অটো গাড়ি একদম। এটা পাচ্ছে ম্যানুয়াল, এটা ম্যানুয়াল পাচ্ছে, এটা অল অপশন অটো।
মানে এইটা হচ্ছে ম্যানুয়াল গাড়ি ছিল যেটা 1,20,000 টাকা দেখালাম।
জি,
আর এখন যেটা দেখাবো এটা আবার all option auto.
All option auto.
মাশাআল্লাহ, চাকাগুলো দেখেন খুবই ভালো, এ পাশেরও ভালো। এখানে আবার দেখেন ভিতরে দেখেন অটো গিয়ার আছে। এত সবকিছুর পরও দাম মাত্র কত,
এটার দাম চাইছে মাত্র 1,70,000।
1,70,000 টাকায় সানরুফ সহ গাড়ি।
জি,
আর এই গাড়িগুলোর বাদেও আপনারা কিন্তু আসলে অনেকগুলো গাড়ি পাচ্ছেন। যেমন এই পাশে আপনারা জিএল এডিশন, তারপর ডিএক্স এডিশনের probox পাবেন, এই পাশে 110 সিরিজের গাড়ি আছে। এই গাড়িগুলো কিন্তু একে একে আপনারা জামাল কার সেন্টার থেকে দেখতে পারেন। তো ভাই এই সিরিয়ালের কোন গাড়িটা দিয়ে আগে শুরু করবো?
এই গাড়িটা দিয়ে ভাই 3-এর মডেল, অরিজিনাল 15 CC probox, paper update, CNG করা, এসি কমপ্লিট।
এটা কত মডেল? মাশাআল্লাহ,
গাড়িটা পাবে মাত্র 5,70,000 টাকায়।
মানে 1300 সিসির দামে 1500 সিসির গাড়ি।
1300 সিসি 5,70,000 দেয় না, এখন 3-এর মডেল।
দর্শক চিন্তা করে দেখেন, এই গাড়িটা হচ্ছে 2003-এর মডেলের গাড়ি। আর আসলে এটা সম্ভব কেন? জামাল কার সেন্টার আছি probox জামালের শোরুমে, এখানে তো এরকম জিনিস আসলে হতেই হবে, যেখানে সর্বনিম্ন বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির গাড়িগুলো আপনাদের দেওয়া হয় বা দেওয়ার চেষ্টা থাকে ইনশাল্লাহ।
জি,
সেটা কিন্তু অটো গিয়ার গাড়ি, হন্ডার পাওয়ার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। চাকাগুলো ফ্রেশ আছে, পিছনের দিকটাও খুবই ভালো আছে, সিএনজি করা, পেপার আপডেট আছে, নাম transfer any time, smart card মালিকের গাড়ি, তাই না?
জি।
তো এই গাড়িটার প্রাইস মাত্র আজকের জন্য 5 লাখ
5,70,000।
আস্কিং ইনশাল্লাহ, এরপর অল্প কিছু ছাড়া যাবে।
না, ফুল ফিক্সড, একদম ফিক্সড।
এটা ফিক্সড, আজকের জন্য ফিক্সড একেবারে।
জি।
এবার কি গাড়ি?
এটা দিতেছি ভাই probox 2005-এর মডেল।
probox 2005-এর মডেল, গ্লাস কিন্তু অরিজিনাল আছে ইনশাল্লাহ।
জি। জি।
দেখেন probox গাড়িতে গ্লাস অরিজিনাল পাওয়া আজকাল একটু টাফ ওল্ড শেপের গাড়িগুলোতে, বাট দেখেন জামাল কার সেন্টারে গাড়ি দেখাচ্ছি ইনশাল্লাহ, এটুকু একটু কম বেশি থাকবেই। তো আপনি সেরা কোয়ালিটির গাড়িগুলোই বাছাই করা গাড়িগুলো পাবেন। আরেকটা কথা হচ্ছে টুকটাক টাচ আপের কাজগুলো কমপ্লিট করা আছে, আপনাকে নিয়ে কিন্তু তেমন কোনো কাজ এক্ষেত্রে করাতে হবে না।
জি।
ব্রেক লাইটগুলো ওকে আছে। আবার এইখান থেকে যদি দেখাই প্রত্যেকটা টায়ারিংও কিন্তু ভালো আছে, আবার ভিতরের ডেকোরেশনও কিন্তু কমপ্লিট, এমন না যে আপনাকে নিয়ে আবার এখানে ডেকোরেশনে কাজ করা লাগবে। অটো গিয়ার গাড়ি, সামনের দিকটা যদি দেখা লাইটগুলো ওকে আছে, হেডলাইটগুলো ভালো। আপনি 25 সিরিয়ালের একটা গাড়ি পাচ্ছেন। আজকের বাজেট কত ভাই?
এই গাড়িটা তো মাত্র চাইতেছি ভাই 6,60,000 টাকা।
6,60,000 টাকা কিন্তু একটা 1500 সিসি 25 সিরিয়ালের গাড়ি।
জি, 5-এর মডেল তাও।
মানে আপনি জাস্ট চিন্তা করেন, probox আপনি যদি 3-এর মডেল 1500 সিসি খুঁজেন 5 লক্ষ, আবার যদি আপনারা আরেকটু আপডেট ভার্সন চান যে না 5-এর মডেলে যাব, সেক্ষেত্রেও কিন্তু 1500 সিসির গাড়ি কত টাকায় মাত্র?
70। 6 লাখ 60।
খুব বেশি একটা মানে ডিস্টেন্স কিন্তু না, 7 লাখ 7.5 লাখ 8 লাখ বাজেটে আসলে যেতে হবে না, কম বাজেটের মধ্যেই কিন্তু ভালো কোয়ালিটির গাড়ি আপনারা পাবেন।
না। না।
এবার কি গাড়ি ভাই?
এটা হচ্ছে 110।
এটা কত মডেল?
মডেলটা হচ্ছে 1995, রেজিস্ট্রেশন 2000।
110 সিরিজের গাড়ি। দর্শক দেখেন সামনে কিন্তু আফটার মার্কেট বডি কিট করা আছে এবং মোটামুটি ডিজাইনটাও বেশ ভালোভাবেই মানিয়ে গেছে। ন্যাচারালের উপরে সামনের বাম্পারটা আসলে বডি কিটটা হয়েছে। 13 সিরিয়াল পাচ্ছেন, নাম্বার প্লেটও দেখেন কোনো রকম ড্যামেজ দেখতে পাচ্ছি না, হেডলাইটগুলো ওকে আছে, আবার সাইডের যে চাকা রিমগুলো আছে এগুলো ভালো, গ্লাসগুলোতেও কোনো রকম ড্যামেজ আপাতত দেখা যাচ্ছে না।
কলেজ।
আর এই পাশ থেকেও কিন্তু খারাপ না, ভালোই আছে গাড়িটার বডি কন্ডিশন।
জি।
ভিতরের অবস্থা কেমন হবে ভাই?
হ্যাঁ, একদম ফ্রেশ।
All option auto, auto gear, CNG নাকি এলপিজি?
জি। এটা এলপিজি।
অলরেডি এলপিজি করা আছে, কেউ যদি চালাতে চায় ইনশাআল্লাহ এই এলপিজি করা গাড়িটা আসলে পারচেস করে কিনতে পারে। পার্সোনাল ইউজ হওয়া একটা গাড়ি ছিল, আসলে অনেক ভাইরাই বডি কিট সহ একটা গাড়ি খুঁজে। সো 110 স্প্রিন্টার সিরিজের এরকম একটা গাড়ি আপনারা কিন্তু অবশ্যই জামাল কার সেন্টারে যেহেতু আসে এখান থেকে কিন্তু কিনতে পারেন। এই গাড়ির চেঞ্জের বলতে শুধুমাত্র আপাতত সিট কভারটা চেঞ্জ করলেই হবে, আর ওরকম বেসিক তেমন কোনো কাজ নাই, কিন্তু পুরাতন গাড়িতে আসলে যেরকম থাকে ওই কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটাও কি পেপার সম্পূর্ণ আপডেট আছে?
জি, অবশ্যই।
স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফারটা এনি টাইম করে নেওয়া যাবে।
জি। জি, সাথে সাথে।
সো এটার মডেল রেজিস্ট্রেশন দামটা রাখবা।
আর এটা মডেল 1995, রেজিস্ট্রেশন 2000।
95 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 110 স্প্রিন্টার সিরিজের গাড়ি, বডি কিট সহ আজকের জন্য দাম কত?
জি। মাত্র 4,70,000 টাকা।
5 লাখের নিচে।
জি।
দর্শক চিন্তা করে দেখেন, 5 লাখের নিচে কিন্তু অলরেডি পেয়ে যাচ্ছেন। শুধু এটাই না, এই 5 লাখের নিচে কিন্তু আরো গাড়ি আছে, যেমন এই পাশে দেখেন সুজুকি সিরিজের একটা গাড়ি ছিল, এটা কিন্তু আমরা পার্ট 1 ভিডিওতে দেখাইছি। কত আজকে? 4 লাখ কত দাম দিছি ভাই?
4,70,000।
4,70,000 টাকা কিন্তু এইরকম একটা গাড়ি আপনারা পাচ্ছেন। এর বাইরে কিন্তু আবার probox আছে, সাকসিড আছে, এই গাড়িগুলো তুলনামূলক কম প্রাইসে পাচ্ছেন। আপনারা চাইলে পার্ট 1 ভিডিওটা দেখতে পারেন। আমরা এরপরে যে গাড়িটা দেবো এটা আসলে অনেকের আশাপূর্ণ হবে। কেন এই কথাটা বললাম? আজকে এক্স নোয়া সিরিজের গাড়ি দেবো এত কম প্রাইসের মধ্যে যে আপনি মানে এইরকম একটা গাড়ি কম্পেয়ার করে মিলাতে মিলাতে অবস্থা খারাপ হয়ে যাবে, যদি না জামাল কার সেন্টার থেকে নেন।
অবশ্যই।
সো ভাই, এটার মডেল কত?
2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
2002 এর মডেল, 7 রেজিস্ট্রেশন, এক্স নোয়া সিরিজের এই গাড়িটা দেখেন খুবই চমৎকার আছে, লাইটগুলো ফ্রেশ আছে, আবার চাকাগুলো দেখেন রিম সহ কিন্তু খুবই ভালো। এখানে টয়োটার কিন্তু অরিজিনাল রিম দেখতে পাচ্ছি ইনশাল্লাহ, টয়োটার মনোগ্রাম সহই আছে। 11 সিরিয়ালের গাড়ি, এখানে লুকিং গ্লাস থেকে শুরু করে সবকিছুই কিন্তু ওকে কন্ডিশনে আছে। আমরা একটু ভেতরের দিকে যাব, ইন্টেরিয়র সেট আপটা একটু একে একে দেখাতে চাই। দেখেন দরজার প্যাডগুলো কিন্তু ফ্রেশ আছে, সামনে ড্যাশবোর্ডটাও ফ্রেশ, উডেন আছে ইনশাল্লাহ, সিলিংটাও ভালো আছে। আবার সিট কভারটা তো নতুন লাগাই দিয়েছেন তাই না?
জি।
এসির কি অবস্থা ভাই?
এটা একদম সুপার কুল।
ভালো হবে তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ।
কেউ যদি ভাড়ায় চালাতে চায় প্রবলেম করবে না তো ইনশাল্লাহ?
না।
ভালো হবে তাই না?
না।
যাই হোক, এই পাশ থেকে যদি আমরা দেখেন খুবই ভালো আছে। ওইভাবে বডিতে কোনো রঙের টাচ আপ আপাতত দেখতে পাচ্ছি না, তার মানে রংটা কমপ্লিট করা আছে তাই না?
একদম।
এটা কি সিএনজি করা না এলপিজি?
সিএনজি করা।
অলরেডি সিএনজি করা আছে।
জি।
ব্রেক লাইটগুলো কি সব চমৎকার হবে ইনশাল্লাহ?
জি।
কাজ করে তো সব?
একদম।
চাইলে তো দর্শকরা এসে চেক করে দেখতে পারবে।
জি অবশ্যই।
যদি কেউ গাড়ি সম্বন্ধে কম বুঝে চাইলে একজন এক্সপার্ট নিয়ে আসতে পারবে, সেটা এই গাড়ির ক্ষেত্রে হোক, এই গাড়ির ক্ষেত্রে হোক অথবা probox এর ক্ষেত্রে।
জি।
আপনাদের হাতে কিন্তু সুযোগ আছে দর্শক, এটা কিন্তু বলে রাখতে চাই। সো এই গাড়িটা পেপারস কতদিন আপডেট আছে ভাই?
পেপারস প্রায় 1 বছর 2 বছর আছে।
1 বছর 2 বছর পেপারস আপডেট আছে। এখনকার থেকে আসলে 26-27 পেপারস আপডেট পেয়ে যাচ্ছে।
জি।
সো এক্স নোয়া সিরিজের গাড়ি, এটার মডেলটা আরেকবার যদি বলতেন ভাই, 2002 এর মডেল,
2027 রেজিস্ট্রেশন।
7-এ রেজিস্ট্রেশন আছে। সো কত টাকা প্রাইস হলে আসলে এই গাড়িটা বিক্রয় গ্রুপের দর্শকদের দিতে পারবে?
9,90,000 টাকা।
9,90,000 টাকা, মানে 10-এর নিচে অলরেডি নেমে গেল।
জি।
এরপরও যদি আসে দামাদামি করতে চায় আরো কমবে ইনশাল্লাহ, তাই না?
জি। কিছু সম্মান করবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এরপরে কি গাড়ি থাকছে আমার দর্শকদের জন্য?
স্টারলেট জিটি।
এটা কত মডেল?
এটা মডেলটা হচ্ছে 1992-এর মডেল, টয়োটার ফার্স্ট স্পোর্টস কার, এবং এটা পাচ্ছে অরিজিনাল 1500 সিসিতে। হ্যাচব্যাকের মধ্যে 1500 সিসির কোনো গাড়ি টয়োটা লঞ্চ করেনি কোনো সময়।
বাট এই গাড়িটাতে ইনশাল্লাহ পাচ্ছে, এটা হচ্ছে 92 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে,
2001।
দেখেন খুবই চমৎকার আসে। আসলে ভিতরের ডিজাইনটা কিন্তু এখনো পর্যন্ত দারুণভাবেই টিকে আছে। এটা হচ্ছে টু ডোরের গাড়ি নাকি?
জি।
টু ডোরের গাড়ি, বাট সিট কিন্তু আপনারা পাঁচটাই পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ অটো গিয়ার পাচ্ছেন, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। আর এটাতে সিএনজি করা হয়েছে, তো তেলেও চালাতে পারবেন আবার গ্যাসেও চালাতে পারবেন।
জি।
আর গাড়ির লুকসের কথা যদি বলি ভাই, এখনো অনেক বেটার কন্ডিশন আছে। আর এই গাড়িগুলো কিন্তু হেভি বিল্ড তৈরি, যে দেখেন এখনো 90s গাড়িগুলো কত শক্তপোক্তভাবে আছে। আর এইগুলো যারা ইউজ করতো খুব যত্ন সহকারে রাখে আসলে এই গাড়িগুলো, যার কারণে এই গাড়ির বডি ফিটনেস অনেক বেটার থাকে। সো আপনি যদি নিতে চান এরকম একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু জামাল কার সেন্টার থেকে নিতে পারেন অলিভ ভাইদের মাধ্যমে ইনশাল্লাহ। সো এই গাড়িটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
মাত্র 3,60,000 টাকা।
3,60,000 টাকা, মানে একটা ন্যূনতম বাইকের প্রাইসের মধ্যে কিন্তু একটা চার চাকার গাড়ি পেপার আপডেট স্মার্ট কার্ড মালিক অবস্থায় কিন্তু পেয়ে যাচ্ছে।
জি।
তো আপনারা পেয়ে যাচ্ছেন এই পাশে যদি দেখায় 3,60,000 টাকায় গাড়ি, 9,90,000 টাকায় নোয়া আছে। এই পাশে 4 লক্ষ, এটা কত 60 না 70?
4,70,000।
70,000 টাকা আছে 110। এই পাশে probox আছে মাত্র 5 লাখ, এবং এইখানে 6,60,000 টাকায় কিন্তু probox গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন।
70।
এগুলো কিন্তু 1500 সিসির গাড়ি।
জি।
সো আপনি কিন্তু মানে সিসি নিয়ে টেনশনে কিছু নাই, নোয়াটা হচ্ছে মেবি 2000 সিসির।
না। জি।
আর এরপরে যদি আপনি দেখা গেছে না আমার অনেক কম বাজেট, দেখা গেছে ট্রেডিং সেন্টারে একটা গাড়ি লাগবে অল্প টাকায় না হলেই না, এরকম গাড়ি কিন্তু আছে মাত্র 1,20,000 টাকায় গাড়ি আছে, আবার মাত্র 1,70,000 টাকায় কিন্তু গাড়ি আছে। এসবের বাইরে আপনারা যদি সামনের দিকে দেখেন, সামনের দিকে কিন্তু আপনাদের জন্য বেশ কিছু গাড়ি আছে। WSB প্যাকেজের ফিল্ডার আছে, আছে 110, এই পাশে সুজুকির গাড়ি আছে, এই পাশে আছে আপনাদের জন্য সাকসির probox আছে। এগুলো কিন্তু বাজেট বেশি না। আজকে probox কেনার জন্য আপনার 8 লাখ, 8.5 লাখ, 9 লাখ টাকা বাজেটে যেতে হবে না। তার নিচেই 5-এর মডেল পেয়ে যাচ্ছেন, তার নিচেই 1500 সিসি পেয়ে যাচ্ছেন। মানে বাজেটের মধ্যে সেরা সব গাড়ি জামাল কার সেন্টার আপনার জন্য রেডি রেখেছে।
জি।
সো ভাই ঠিকানাটা বলে দেন যাতে দর্শকরা সহজ আসতে পারে।
উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
এছাড়াও তো গুগল ম্যাপে রয়েছে, চাইলে ফোন নম্বর যেগুলো দেওয়া আছে এখানে যোগাযোগ করা যাবে।
জি। জি।
আর একটা কথা যাওয়ার আগে বলতে চাই, ফোন নম্বরগুলোতে কিন্তু অলওয়েজ হোয়াটসঅ্যাপ ইমো ওপেন আছে, আপনারা চাইলে অনলাইন অফলাইন সব জায়গায় যোগাযোগ করতে পারেন। তো যারা আসলে ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা দেখেন নাই পরবর্তীতে দেখবেন তাদেরও বলতে চাই দেখার সাথে সাথেই দ্রুত কল করুন। সো আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছে, ভালো থাকবেন।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।